আরে শোনেন, বাংলাদেশের গবেষকরা, বাংলাদেশের নিউজ মিডিয়া যারা কাজ করেন, তারা যারা বাংলাদেশের বিভিন্ন ইনফরমেশনগুলো মানুষকে দেখান, তাদের তারা ভালো করে শুনেন, আর যারা গবেষণা করেন তারা তো ভালো করে শুনবেনই। শুনলাম গবেষণায় নাকি দেখাচ্ছে বাংলাদেশের কাছে নাকি মাত্র সাড়ে তিন হাজার না জানি কত অস্ত্রশস্ত্র আছে, বেশি অস্ত্রশস্ত্র নাই গা। এই এই সব যে অস্ত্রগুলো আছে, এত অল্প অস্ত্র দিয়ে বলে আমাকে যুদ্ধ করা সম্ভব না। আমাকে যেই বিমান আছে সেগুলো নাকি অনেক সংকট, যেরকম নৌজাহাজ আছে সবই সংকট, সবই সংকট সংকট দেখাইলেন। হুম, বলতেছি আপনাদের গবেষণা হয় নাই, আপনাদের গবেষণা সঠিকভাবে করা দরকার। যত হাজারই অস্ত্র থাকুক না কেন, এই যে আমাদের মা বোনদের ঘরে মা বোনদের ঘরে যে ঝাঁটা আছে, জুতা আছে, কেচি আছে, দা আছে, বটি আছে, ছুরি আছে, কোদাল আছে, কুড়াল আছে, ধান কাটার কাঁচি আছে, কিরিচ আছে, উস্তারা আছে, এইগুলোর হিসাব কি আপনারা কখনো করছেন? সব কিছু বাদ দেন, এই যে ভাঙ্গা চূড়া আছে আর টেবিল পরে রয়েছে, চেয়ার টেবিলে গাছ গাছটা পরে রয়েছে, এগুলো দিয়ে এক একটা ঘাড় বেড়ে বাড়ি দিলে তো শালার কি দেশ দখল করতে আসবো, ঘাড়ের রগের টানের ছুটি ঘাড় দেখা করে চলে যাবো, বুঝছেন? তো গবেষকরা আপনাদেরকে বলতেছি, আপনাদের গবেষণায় ঘাটতি আছে, গবেষণা একটু ভালো করে করেন। বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে যাবে দা, বটি, কুড়াল, কোদাল, পেঁচার যা কিছু আছে সবগুলো অস্ত্রের ভিতরে যুক্ত হবে, বুঝেন না ব্যাপারটা? আর আমার মা ঝাড়ু নিয়ে যান না আমার ফিট বাড়াই দেয়, ওই একটা বাড়ি যদি ইন্ডিয়ার ফিট, ইন্ডিয়ার ওই কুলাঙ্গার গুলার ফিট বাড়াই দেয়, এটা তো পিঠ ডলতে ডলতে পালাইবো। তারপর এই যে বাংলাদেশের গ্রামে গঞ্জে পুকুর পাড়ে, প্রত্যেকটা পুকুর পাড়ে ইয়া বড় বড় আইকেলা বাঁশের ঝাড়, সেই বাঁশের ঝাড়ের এক একটা বাঁশের হিসাব করেন, কঞ্চিগুলার হিসাব করেন, কত অস্ত্র হলো এবার। এবার বুঝছেন আপনার গবেষণায় ভুল আছে নাকি নাই? এগুলো তো আমার মুখস্থ যে কটা আছে সে কটাই বললাম। এর বাইরে বাংলাদেশের জনগণের অস্ত্রের কোনো অভাব নাই, প্রত্যেকটা জনগণের দুই হাত দুই পা, এগুলো হচ্ছে এক একটা মিসাইল, মিসাইলের থেকেও বড় শক্তি আছে, বুঝছেন কি বলেন বন্ধুরা? আর আমাদের জনবল নাকি কম আছে শুনলাম, আমাদের জনসংখ্যা নাকি কম আছে, যে জনবল আছে, যে পদাতিক বাহিনী আছে, এগুলো দিয়ে অনেকে যুদ্ধ করা সম্ভব না। আরে বাদ দেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারপর হচ্ছে যে এগুলো বাদ দিয়ে দেশের স্টুডেন্টদের কথা হিসাব করছেন, স্টুডেন্টদের কথা ভাবলেন। এই যে আমাদের মধ্যে যারা ঘরের মধ্যে গৃহিণী আছি, আমরা সারাদিন আমাদের মাথাতে কোনো চিন্তা করার জন্য কিছুই নাই, আমাদের মাথা খালি, সেই মাথার মধ্যে যে কত কুবুদ্ধি ঢুকাইছি, কত কুবুদ্ধি, কত কৌশল যে খাটাইছি, সেই বুদ্ধির এক একটা প্যাচ দিয়ে যে ধর্ম এক একটা দেশের শত্রুর গলা বাড়াইয়া তারা তো পালাইয়া কুল পাবো না। আবার বর্ডার, আরে ওরা নিজেরা আমাদের কাছে সেভেন সিস্টার লেখা দিয়ে যাইবো, নিজেরা সেভেন সিস্টার লেখা দিয়ে যাইবো, চিকেন নেকের করিডোর নিজেরা আমাদেরকে নিজেরা লেখা দিয়ে যাইবো, ঠিক আছে? পারলে আর কি করবে জানেন? করবে ধর বোন, তোরা আমাকে এই দেশের যত বাহিনী আছে বাহিনী সবগুলো তোরা লয়ে যা, পারলে এটাও করবো, নিজেরা লেখা দিয়ে যাইবো নিজেরা, বুঝছেন? আর সবাই প্রস্তুত তো যুদ্ধের জন্য? মানসিকভাবে প্রস্তুত হন। শুনেন, দেশের জন্য যুদ্ধ আর ধর্মের জন্য যুদ্ধ দুইটাই অনেক গৌরবের বিষয়। প্রত্যেকটা মুসলমান আমরা বুক পাইতা দাঁড়ায় থাকবো, বুক পাইতা শহীদ হওয়ার জন্য দাঁড়ায় থাকবো, এরকম বুকের পাঠা আমাদের মুসলমানের, বুঝছেন? আর যাদের সন্তানরা আছে না এখনো ছোট ছোট, তাদের ব্রেন কিন্তু খুবই ফ্রেশ, তাদেরকে এখন থেকে জিহাদের জন্য প্রস্তুত করেন এবং তাদের মনের ভিতরে দেশের জন্য যুদ্ধ ঢুকাই দেন যে দেশের জন্য যদি প্রাণ দিতে হয় প্রাণ দিবা বাবা, যদি দেশের জন্য ধর্মের জন্য প্রাণ দিতে হয়, নিজের মাতৃভূমির জন্য প্রাণ দিতে হয়, এগুলোর মতো গর্ব আর কিচ্ছু নাই। তো আপনাদের সন্তানদেরকেও আপনারা ওইভাবে প্রিপেয়ার করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ জয় বিজয় আমাদের বাঙালিদেরই হবে, আমাদের মুসলমানদেরই হবে। আর মুসলমান যে কাজ করবে সেই কাজে আল্লাহ সহযোগিতা করবে না, সেই কাজে আল্লাহর রহমত থাকবে না, সেটা তো হতেই পারে না। আর ইতিহাস সাক্ষী আছে এবং ইতিহাসে হাদিসে ভবিষ্যতের কথা বলা হয়েছে যে মুসলমানদের দল সব সময় কম থাকবে, মুসলমানরা অস্ত্রশস্ত্রের দিক থেকেও কম থাকবে, মুসলমানদের জনবল কম থাকবে, মুসলমানদের শক্তি কম থাকবে, কিন্তু মুসলমানদের ইমান থাকবে মজবুত। আমাদের যত কমই অস্ত্র থাক না কেন, যত কমই আমাদের সৈন্যবাহিনী থাক না কেন, জিতবো তো আমরাই, কারণ ইতিহাস সাক্ষী আছে মুসলমানরা দলে একটু কমই থাকে, কিন্তু তারপরে বিজয় ইসলামী হয়।